করে দুর্গাপুজো করছে, কিন্তু ব্রাহ্মণের দক্ষিণার সময় তারা কিন্তু কৃপণতা করছে আমরা লক্ষ্য করি। তাই তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, তারা ব্রাহ্মণদের দিকটা একটু দৃষ্টিপাত করুক এবং ব্রাহ্মণদের দক্ষিণাটা যেন বাড়ায়, এই আবেদন বা এই অনুরোধ তাদের কাছে আমরা রাখছি।
দাদা, দুর্গাপুজোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোক্তাদের টাকা বাড়িয়েছেন, তো সেক্ষেত্রে ব্রাহ্মণদেরও টাকা বাড়ানো উচিত, এটা কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছরই প্রতিটা রেজিস্টার ক্লাবকে তার অনুদান স্বরূপ পঁচাশি হাজার টাকা করে দিতেন। এই বছর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানবিক মুখ্যমন্ত্রী রেজিস্টার ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে দুর্গা পূজার জন্য অনুদান স্বরূপ দিচ্ছেন। আমরা প্রত্যেকটা উদ্যোক্তাদের কাছে একান্তভাবে অনুরোধ রাখব, যারা আমরা পূজা অর্চনার মাধ্যমে জীবিকা নির্বাহ করি এবং আমরাও সকলে ওই দুর্গা উৎসবের দিকে তাকিয়ে থাকি যে ওই সময় একটু আর্থিক লাভ বা একটু অর্থ যদি আমরা পাই তাহলে আমরা সংসারটিকে আরও ভালোভাবে প্রতিপালন করতে পারবো। তাই প্রত্যেকটা উদ্যোক্তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের অর্থাৎ ব্রাহ্মণদের দিকটাও একটু দৃষ্টিপাত করবেন।
যদি ন্যূনতম দক্ষিণার কথা বলা হয় কত বলবেন?
মিনিমাম দু হাজার টাকা থেকে দু হাজার এক টাকা করে যদি প্রতিদিন দেয়া হয়, দুটো ব্রাহ্মণ থাকেন, তাহলে মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি হাজার টাকা করে দিলে আমরা এতে আমাদের আনন্দ এবং উৎসাহ এবং আমাদের সমস্যা দূরীভূত হতে পারে।
আপনার নাম?
আমার নাম শ্রী সবুজ পটব্যাল।
কোন মন্দিরের সঙ্গে যুক্ত?
আমি বর্তমানে খালোর মহাকালী যে মন্দির বাগনানে অবস্থিত, সেই মন্দিরের বর্তমান পুরোহিত।
কী বলবো, দক্ষিণেটা বাড়ানো হোক। আর এমনি কাপড় গামছা তো যা দেয় সে দোকানে গিয়ে বলছেন যে এরকম পুজো করবো, সেরকম কমা দামি ধুতি দাও, শাড়ি দাও, এইভাবে এ করতেছে। আর দক্ষিণের বেলা ব্রাহ্মণ ঠাকুর এদিকে দেবে নানা রকম ওটা সেটা খরচা সব দিকেই করতেছে, মাইক বক্স হেন তেন সব কিছু একদম দামি দামি এনে সে করছে। কিন্তু ব্রাহ্মণদের বেলা তখন এ করছে, দুটো ব্রাহ্মণে পাঁচ হাজার টাকা দক্ষিণে দেবো, ছ হাজার টাকা দক্ষিণে দেবো, এই নিয়ে ব্রাহ্মণদের এ করতেছে। কী করবে এখন?
কি চাইছেন?
আমি যে ব্রাহ্মণদের দক্ষিণে অন্তত বাড়ানো হোক, যাতে সব কিছু কাপড় গামছা হ্যান ত্যান সব যেন একটু ভালো দেওয়া হয় হ্যান ত্যান।
সব উদ্যোক্তাদের
কিন্তু একটু মণ্ডপ থেকে দেখা যাচ্ছে দিদি এত পঞ্চাশ হাজার ষাট হাজার করে টাকা দিচ্ছে, অথচ বাড়ি রাস্তা রাস্তায় বিল কাটতেছে, সেদিকে টাকা পাচ্ছেন, অথচ ব্রাহ্মণদের দক্ষিণের বেলা কলা দেখিয়ে দিচ্ছে। কীরকম হয়?
আপনার নাম?
আমার নাম স্বপন চক্রবর্তী।